আহমদ বিন হাম্বল রাহিমাহুল্লাহ তাআলা একদিন ওনাকে কেউ প্রশ্ন করল, আল্লাহর ওলি গো, আপনি নাকি রাত্রিবেলা একটা সেকেন্ডের জন্য ঘুমান না? আহমদ বিন হাম্বল রাহিমাহুল্লাহ তাআলাকে লোকটা জানতে চায়, ওগো আল্লাহর ওলি, আপনি নাকি রাত্রে ঘুমান না? আহমদ বিন হাম্বল বলেন, আমি যে পুরো রাত্র ঘুমাই না, ওই কথাটা একদম ডালাভাবে সঠিক নয়। এমন বহু রাত এই দুনিয়াতে অতিবাহিত করেছি, নির্ঘুম অতিবাহিত করেছি, একদম ঘুমাই নাই। হাজারো রাত আমি অতিবাহিত করেছি, নির্ঘুম, আমি ঘুমাই নাই। এইবার প্রশ্ন করা হলো, আল্লাহর ওলি গো, আপনি নির্ঘুম রজনী কেন কাটাইলেন, কেন আপনি ঘুমাইলেন না? আল্লাহর ওলি জবাব দিলেন, কেন ঘুমাই নাই এর পেছনে কারণ হলো, এই দুনিয়াতে কত মানুষ সারাদিন ক্ষেতের মধ্যে কাজ করে, এই দুনিয়ার কত মানুষ আছে সারাদিন জমিনে কাজ করে, এই দুনিয়ার কত মানুষ আছে এই মানুষগুলো সারাটা দিন জমিনের মধ্যে কাজ করতে যায়, এই দুনিয়ার মধ্যে কত মানুষ আছে এই মানুষগুলো সারাটা দিন ব্যবসা বাণিজ্য করে, এই দুনিয়ার মধ্যে কত মানুষ আছে এই মানুষগুলো প্রবাসী নিজের জীবনটা উৎসর্গ করে দেয়, এই দুনিয়ার জমিনে কত মানুষ এমন আছে যে মানুষগুলো দিন মজুর, যে মানুষগুলো দিন মজুর, দিন আনে দিন খায়, ওই মানুষগুলো ইলম অর্জন করতে পারে না, ওই মানুষগুলো কিতাব নিয়ে বসতে পারে না, ওই মানুষগুলো হাদিসও পড়তে পারে না, ওই মানুষগুলো কোরআনে কারীমের তাফসীরও পড়তে পারে না। ওই মানুষগুলোর জীবনও আছে, ওই মানুষগুলোর জীবনেও মাসআলা মাসাইলের প্রয়োজন আছে না নাই? কথা বলেন। ওই মানুষগুলোর জীবনেও মাসআলা মাসাইলের প্রয়োজন, ওই মানুষগুলোর সংসার আছে, ওই মানুষগুলোর দাম্পত্য জীবন আছে, ওই মানুষগুলোর দাম্পত্য জীবনের মাসআলা মাসাইলও আছে, কিন্তু এদের এই যোগ্যতা নাই কোরআন থেকে মাসআলা আহরণ করবে, হাদিস থেকে মাসআলা আহরণ করবে, ওই যোগ্যতা নাই। ওই মানুষগুলো কেমনে ঘুমায়? ওই মানুষগুলো ঘুমায় শুধু আমার মতো মানুষদের উপর ভরসা করে ঘুমায়। জোরে বলেন। এই মানুষগুলো নিশ্চিন্তে ঘুমায়, এই মানুষগুলো নিশ্চিন্তে ঘুমায়। কেন? তাদের মনে হলো আমরা যদি মাসআলার সমস্যায় পড়ে যাই, ইমাম আহমদ তো বেঁচে আছেন, আমরা যদি মাসআলার সমস্যায় পড়ে যাই, হযরত বেড়াখালী রাহিমাহুল্লাহ তাআলা ছিলেন, আমরা যদি মাসআলার সমস্যায় পড়ে যাই তাহলে অলিপুরি হুজুর আছেন, আমরা যদি মাসআলার সমস্যায় পড়ে যাই হবিগঞ্জি মুহাদ্দিস সাহেব রাহিমাহুল্লাহ তাআলা ছিলেন, আমরা যদি মাসআলার সমস্যায় পড়ে যাই বড় বড় দারুল ইফতাগুলো আছে, আমরা যদি মাসআলার সমস্যায় পড়ে যাই ইমাম সাহেব তো জিন্দা আছেন, ইমাম সাহেবের কাছে গিয়ে মাসআলা জিজ্ঞাসা করব।
এই জন্য আহমদ বিন হাম্বল বলেন, হাজার হাজার মানুষ যে রাত্রিবেলা ঘুমায়, নিশ্চিন্তে ঘুমায়, কেমনে ঘুমায়? এদের ভরসা হইলাম আমরা, এদের এরা এই জন্য ঘুমায়, ঘুমাইলেও তো অসুবিধা নাই। ওই আলেম ওলামারা পৃষ্ঠা পৃষ্ঠা উল্টাবেন আর মাসআলাগুলো রপ্ত করে রাখবেন। আমরা যখন বলবো বলতে দেরি হবে, মাসআলা বলে দিতে সেকেন্ড তো দেরি হবে না, ঠিক কি না? ইমাম আহমদ বলেন, কেন ঘুমাই না? ওই মানুষগুলো তো আমাদের উপর ভরসা কইরাই ঘুমায়, কেন? তাদের জানা আছে এরা মাসআলা মাসাইল এগুলো শিখবে, আর আমরা ফোন করব আর তারা ঠাস ঠাস কইরা বইলা দিব। জোরে বলেন না সুবহানাল্লাহ। এখন এই লোকগুলো ঘুমাইছে, আমরা কেমনে ঘুমাই? রাত জাগতে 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 পৃষ্ঠার পৃষ্ঠা পড়তে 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 হাজারো পৃষ্ঠা পড়ে পড়ে মাসআলা মাসাইলগুলো আমরা রপ্ত করি, আর উম্মত যখন আমাদের কাছে জিজ্ঞাসা করে তখন আমরা বর্ণনা করি। জোরে বলেন সুবহানাল্লাহ। ওই হাত ওই কথার দিকে লক্ষ্য করে আল্লাহ নবীজি সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম বলেন, আল উলামা উমানাউ হাযিহিল উম্মাহ। আল্লাহ নবী বলেন, এই উম্মতের উলামায়ে কেরাম এই উম্মতের সবচাইতে বড় আমানতদার। সন্দেহ আছে? বলেন, সন্দেহ নাই। এইভাবে মাসআলাগুলো ওনারা আবিষ্কার করেন। ইমাম আহমদ বিন হাম্বল বলেন, এক রাতেই তো আমি এক হাজার মাসআলা আবিষ্কার করেছি। কোরআন সুন্নাহ খবর শুনেন। শাফি সাহেব রাহিমাহুল্লাহ তাআলা তো উস্তাদ, ইমাম মুহাম্মদ ইবনে ইদ্রিস আশ-শাফিঈ রাহিমাহুল্লাহ তাআলা উস্তাদ। উস্তাদ ছাত্রকে দাওয়াত দিয়েছেন, আর দুনিয়াতে সবচেয়ে মজার দাওয়াত হইল ছাত্রের জন্য উস্তাদের বাড়ির দাওয়াত। খাইছেন নি? বলে, আরে উস্তাদের ঘরে দাওয়াত খাইছেন? উস্তাদের ঘরে দাওয়াত খাওয়া এটা হইল সবচেয়ে মজার দাওয়াত। ইমাম শাফি আলাইহির রহমার ঘরে দাওয়াত, ইমাম আহমদ বিন হাম্বল সেখানে যাবেন। এখন গেছেন তো ইমাম আহমদের প্রশংসা করেছেন ইমাম শাফি রাহিমাহুল্লাহ তাআলা, আমার ছাত্র এমন, আমার ছাত্র এমন, আমার ছাত্র এমন, মানে ছাত্রের যতটুকু প্রশংসা করা দরকার এতটুকুই উনি করেছেন। আর এই দুনিয়াতে ছাত্রদের প্রশংসা করা দরকার, যে কোনো লাইনে ছোটদের প্রশংসা করা দরকার। কেন যদি আপনি প্রশংসা করেন না, এরা উৎসাহ পাবে না, আর উৎসাহ যদি পায় না তাহলে ভবিষ্যৎ লোক তৈরি হবে না। এই জন্য যারা ছোট আছেন এদের প্রশংসা করা দরকার, ঠিক না? এদেরকে যত প্রশংসা করবেন এরা উপরের দিকে উঠবে, উৎসাহ পাবে। আমরা তো হইলাম এমন এক জমানার লোক, শুধু চাপায় রাখে।
কেউ কারো প্রশংসা করতে রাজি না। সুতরাং এই দেশে বহু উলামায়ে কেরাম আছেন যাদের কথাবার্তা সুন্দর, এদেরকে ফলো করিয়েন। আসুন, কত লম্বা হয়ে যাচ্ছে। আহমদ বিন হাম্বল রাহিমাহুল্লাহ তাআলা উস্তাদের বাড়িতে গেলেন। মাশাআল্লাহ, বাড়িতে গেছেন ছাত্র, উস্তাদ তো কত শানদার আয়োজন করেছেন, উস্তাদের মেয়েরা বড় শানদার আয়োজন করেছে। উস্তাদের ছাত্র আসছেন, আব্বার ছাত্র আসছেন। এখন রাত্রিবেলা যখন খাবার দিচ্ছেন, সুবহানাল্লাহি ওয়া বিহামদিহি, মোটামুটি মেহমান একজন হোক আর দুইজন হোক, মানুষ খাবার তো আর একজন দুইজনের সমান পাঠায় না, কমপক্ষে পাঁচ সাত জনের পরিমাণে পাঠায়, ঠিক না? এখন মেয়েরা খুব ভালো করে খাবার ব্যবস্থা করে পাঁচ সাতজন খেতে পারে এই পরিমাণ খাবার পাঠিয়েছে, কিন্তু দেখা গেল যা পাঠাইছে একটুও ফেরত আসে নাই। বেশি খাইছেন না কম খাইছেন? তো সুবহানাল্লাহ কইবেন, হ্যাঁ জোরে কন দেখি কি কইবেন, কি কইবেন দেখি। হুজুররা বেশি খায় তখন সুবহানাল্লাহ। এখন আর এদিকে সমালোচনা করেন, আহমদ বিন হাম্বল খাইতে খাইতে একবারে পেট ভরছে, ভরতে ভরতে একটুও ফেরত পাঠায় নাই। মেয়েরা একজন আরেকজনকে বলে, আরে আব্বা না কত প্রশংসা করলেন, কিন্তু খাওয়ার যে আপনার পরিমাণ দেখেছি, এই পরিমাণে তো বলে এই লোকটা তেমন আল্লাহওয়ালা না, ঠিক না? আল্লাহওয়ালা মানুষ কি বেশি খায় না কম খায়? কম খায়। হযরত কাসিম নানুতুবি রাহিমাহুল্লাহ তাআলা বলেছেন, আরে আমি তো এমন একটা পর্যায়ে পৌঁছে গেছি, রাসূল যে বলেছেন আল্লাহু ইউতইমুনি ওয়া ইয়াসকিন, আল্লাহ আমাকে খাওয়ায়, আল্লাহ আমাকে পান করায়। সুবহানাল্লাহ। হযরত কাসিম নানুতুবি বলেন, আমিও এমন পর্যায়ে পৌঁছে গেছি, আমার না খাইলেও চলে। জোরে বলেন, আরো জোরে। এখন এত খাবার খাইছে, মেয়েরা তো মনে মনে বলে এদের ডাউট শুরু হয়ে গেছে। হ্যাঁ, মেয়েদের সন্দেহ বেশি। হ্যাঁ, জোরে, কম না বেশি? বাড়িতে যাইবেন তো। মেয়েদের সন্দেহ বেশি, এরা একটুতেই সন্দেহ। এখন এরা বলে ভালো না। আচ্ছা ঠিক আছে, আরেকটা পরীক্ষা করি। রাত্রিবেলা পানি দিল, উজুর পানি। এখন তো বাথরুম আছে, ওই যুগে তো বাথরুম নাই। আরব মরুভূমি, কোথায় পানি পাবেন? এই জন্য পানির ব্যবস্থা দিয়েছেন। উজু পড়বেন, তাহাজ্জুদের নামাজ পড়বেন, মুসল্লাও দিয়েছেন, জায়নামাজ দিয়েছেন, তাহাজ্জুদের নামাজ পড়বেন। আল্লাহর বান্দা ফজরে আজান যখন হয়ে গেল, আল্লাহর ওলি আহমদ বিন হাম্বল সুজা নামাজের দিকে চলে গেলেন, উজুটাও পড়লেন না। মেয়েরা যখন ঘরে ঢুকেছে, সিআই ডিগ্রি করছে, গোয়েন্দাগিরি করছে, ঘরের ভিতরে ঢুকে ঘরের ভিতরে ঢুকে দেখে উজুর পানি যেমন ছিল এমনই রয়ে গেছে।
মনে কি আসছে এদের? আরো সন্দেহ ঢুকছে। দেখছো, খাইছে বেশি, সারা রাত নাক দেখায় নাক দেখাইয়া ঘুমাইছে, তাহাজ্জুদ তো পড়লই না, ঘুম থেকে উঠেই সোজা মসজিদে দৌড় দিল, উজু পড়লো কোন জায়গায়? ঠিক না? এখন সন্দেহ আরো বেড়েছে। বাবাকে বলে, আব্বাজান, এত প্রশংসার ছাত্র আপনার, এত উন্নত মানের ছাত্র, কিন্তু যে আচরণ দেখছি মনে তো হয় না এত ভালো ছাত্র। বলে কেন? খাইলো বেশি, ঘুমাইলো বেশি, তাহাজ্জুদটা পড়লো না, ফজর উজু ছাড়া। ইমাম শাফি আলাইহির রহমা মনে মনে ভাবেন রে, আসলেই তো এমনই নাকি? ঠিক আছে, আহমদকে জিজ্ঞাসা করব। ইমাম আহমদ রাহিমাহুল্লাহ তাআলা আসলেন। ইমাম শাফি রাহিমাহুল্লাহ তাআলা বলেন, ওরে আহমদ, আমি তোমাকে প্রশ্ন করতে চাই, মনে কিছু নিও না, মাইন্ড করিও না, don't mind. আমি তোমাকে কিছু প্রশ্ন করতে চাই, মাইন্ড করবা না। তুমি আমার ঘরের মেহমান, কিন্তু আমার তো ছাত্র। তুমি যদি বিগড়ে যাও, তুমি যদি ভ্রষ্ট হয়ে যাও, তুমি যদি ভ্রান্তির বেড়া জালে আবদ্ধ হয়ে যাও, তোমাকে সংশোধন করার জিম্মাদার তো আমি। এই জন্য তোমাকে প্রশ্ন করি আহমদ, তোমার সামনে পাঁচ সাত জনের খাবার পাঠানো হইল আমার ঘরে, এই জন্য মাইন্ড করিও না। কিন্তু লক্ষ্য করে দেখা গেল পাঁচ সাত জনের খাবার তুমি একাই সাবার করে দিলে। এক অভিযোগ। দুই নম্বর অভিযোগ হলো তুমি তাহাজ্জুদের নামাজটাও পড়লে না। দুই নম্বর অভিযোগ হলো তাহাজ্জুদের নামাজটাও পড়লে না, উজু ছাড়া তুমি মসজিদে চলে গেলে। আহমদ বিন হাম্বল বলেন, আল্লাহর ওলি গো, ওগো আমার প্রাণের চেয়ে প্রিয় উস্তাদ, আপনি তো এমন ভাবে আমাকে জিজ্ঞাসা করবেনই, আমি তো আপনার সামনে জবাব দিই তার কাঠগড়া দাঁড়াতে প্রস্তুত। আপনি আমার সংশোধনের জন্য কাজ করে যাবেন, এটাই তো আমি চাই। আপনার মতো মুরব্বী পেয়ে আমি আমার জীবনটাকে সৌভাগ্যবান মনে করি, আমি আমাকে আমার জীবনটাকে আমি বড় সফল মনে করি। ওগো আল্লাহর ওলি, কিন্তু যে প্রশ্নগুলো আপনি করেছেন ওই প্রশ্নগুলোর উত্তর আমি দিতে চাই। আমি যখন আপনার ঘরে আসলাম, আপনার ঘরে আসার পরে আপনার ঘরের খাবার যখন আমার সামনে পরিবেশন করা হলো গো, আমি কি লক্ষ্য করেছি জানেননি? আমি লক্ষ্য করে দেখি আসমান থেকে একটা নূরের টুকরা যেন ওই খাবারের মধ্যে এসে পড়েছে। ওগো আল্লাহর ওলি, তখন আমি বুঝে নিতে পারলাম ওই খাবারটা একদম হালাল। আল্লাহ নবী সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম বলেন, মান আকালাল হালাল আরবাঈনা ইয়াওমা নাওয়ারাল্লাহু কলবান ওয়া আজরা ইয়ানাবিয়াল হিকমাতি মিন কলবিহি আলা লিসানিহি। আল্লাহ নবী বলেন, কোন মানুষ যদি চল্লিশ দিন পর্যন্ত হালাল খায়, আল্লাহ নবী বলেন আল্লাহ পাক তার অন্তরটাকে আলোকিত করে দেন। ওয়া আজরা ইয়ানাবিয়াল হিকমাতি মিন কলবিহি আলা আল্লাহ নবী বলেন, আল্লাহ পাক রব্বুল আলামিন তার অন্তরটাকে আলোকিত করার কারণে তার মুখ থেকে জ্ঞান বিজ্ঞানের কথা বের হয়। এর দ্বারা বোঝা যায় হালাল খাবারের মধ্যে একটা নূর আছে না নাই? জোরে বলেন। আল্লাহর ওলি আহমদ বিন হাম্বল বলেন, আল্লাহর ওলি গো, আমি যখন আপনার ঘরের খাবার দেখলাম, আমি লক্ষ্য করে দেখি ওই খাবারটা বড় নুরানি খাবার। আমি এই জন্য চিন্তা করলাম ওই নুরানি খাবার যতটুকু আমি গ্রহণ করব ওই খাবারটা আমার শরীরের অংশ হবে, এই জন্য যা পেরেছি তাই খেয়েছি। মজার বিষয় কি জানেননি? আরো পাঠাইলে এটাও ফেরত দিতাম না। কেন? হালাল খাবার। কি খাবার? হালাল খাবার। এখন তো নামাজ পড়লেন না যে? আহমদ বিন হাম্বল বলেন, আগু আল্লাহর ওলি, আপনি তো জানেন আমি যখন রাতে ঘুমাইতে গেলাম হালাল খাবারের প্রভাব সাথে সাথে আমার জীবনে শুরু হয়ে গেল। আল্লাহর ওলি গো, রাত্রিবেলা আমার দুইটা চোখে ঘুম আসে না, ঘুম না আসার কারণে আমার অন্তর তো আলোকিত হয়ে গেছে। হালাল খাবারের কারণে আমার অন্তর তো আলোকিত হয়ে গেছে। অন্তর আলোকিত হওয়ার কারণে সারা রাত তো আমি ঘুমাই নাই, এই জন্য উজুরও প্রয়োজন পড়ে নাই। আর সারা রাত না ঘুমাইয়া আল্লাহ নবীজির হাদিস থেকে এবং কোরআনে মজিদের আয়াত থেকে একটা দুইটা নয়, আমি প্রায় এক হাজার মাসআলা মাসাইল আমি আবিষ্কার করেছি। আল উলামা উমানাউ হাদিহিল উম্মাহ। আল্লাহ নবী সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম বলেন, উলামায়ে কেরাম এই উম্মতের সবচেয়ে বড় আমানতদার। সুবহানাল্লাহ। এই উম্মতের সবচেয়ে বড় আমানতদার কে? উলামায়ে কেরাম। আর এই উলামায়ে কেরাম আপনারা যারা এসেছেন হাদিসের দর্শে বসার জন্য, আপনারা সৌভাগ্যবান। জুড়ে বলেন কেন? যারা ইলম অর্জন করার জন্য আসে, আল্লাহ নবী বলেন, ওয়া ইন্নাল মালাইকাতা লাতাদাউ আজনিহাতাহা রিদান লিতালিবিল ইলম। আল্লাহ নবী বলেন, আল্লাহর ফেরেশতারা যারা ইলম অর্জন করার জন্য ঘর থেকে বের হয়, আপনারা বাড়ি থেকে কেন আসলেন? ইলম অর্জন করার জন্যই তো আসলেন। আল্লাহ নবী বলেন, যারা ইলম অর্জন করার জন্য আসে ওই মানুষগুলোর পায়ের নিচে আল্লাহর ফেরেশতারা তাদের নূরের ডানা বিছায়া দেন।